গ্রামের নাম কলাবাড়ি। সকালটা খুব শান্ত। পাখিরা ডাকছে, গরু মাঠে যাচ্ছে, বাচ্চারা খেলছে। রায়হান মাঠে বল খেলছে আর রিমি দাদির পাশে বসে গল্প শুনছে। দাদি বলে,
অনেক অনেক বছর আগে এই গ্রামে ছিল একটা কুয়ো, একেবারে জাদুর মতো। কেউ কিছু চাইলে সত্যি হয়ে যেত।
রিমির চোখ বড় বড় হয়ে যায়। সে বলে,
সেই কুয়োটা এখন কোথায়?
রায়হান বল খুঁজতে গিয়ে একটা পুরনো ছেঁড়া কাগজ পায়। তাতে আঁকা একটা পথ গভীর বনের দিকে। রিমি কাছে গিয়ে দেখে নিচে লেখা,
ইচ্ছে করলে এসো, কিন্তু মন সৎ রেখো।
রায়হান বলে,
চলো যাই, দেখি তো কুয়োটা সত্যি কিনা।
দুই ভাইবোন ব্যাগ গুছিয়ে রওনা হয় বনের দিকে। পথে বড় গাছ, পাখি, অদ্ভুত শব্দ। রিমি ভয় পায়। রিমি বলে,
আমরা কি ঠিক করছি?
রায়হান বলে,
জাদুর কুয়ো দেখার সুযোগ সবাই পায় না।
বনের মাঝে হঠাৎ এক বড় পাথর, যা হঠাৎ কথা বলে ওঠে। পাথর বলে,
তোমাদের ইচ্ছা পূরণ হবে, তবে মনের ভেতরে কোনো লোভ চলবে না।
দুই ভাইবোন অবাক হয়ে তাকিয়ে থাকে। ঝোপের আড়ালে এক আলো ঝলমলে কুয়ো। এর চারপাশে ছোট ছোট ফুল, আর কুয়োর জলটা নীলচে রঙের মতো ঝলমল করছে। রায়হান বলে,
এটা কি সেই জাদুর কুয়ো?
রিমি হেসে বলে,
আমি চাই অনেক মিষ্টি।
কুয়োর জল চকচক করে ওঠে, আর একটা বড় ঝুড়ি ভেসে ওঠে, ভর্তি মিষ্টি। রিমি খুশিতে লাফায়। রায়হান ভাবে, এবার একটা বড় খেলার মাঠ চাই। সে বলে,
আমি চাই আমাদের গ্রামে একটা বিশাল ফুটবল মাঠ।
এক পলকে কুয়োর পেছনে সবুজ মাঠ তৈরি হয়ে যায়। রিমি মজা করে বলে,
একটা বানর চাই যে নাচে।
এইবার কুয়ো থেকে ভেসে আসে এক দুষ্টু বানর। সে সব মিষ্টি ছড়িয়ে দেয়, ব্যাগ খুলে ফেলে, রায়হানকে মাথায় চাটি মারে। কুয়ো হঠাৎ গর্জে ওঠে।
মজা করতে পারো, কিন্তু যদি দায়িত্ব না বোঝো, আমি সব ফিরিয়ে নেব।
রায়হান ও রিমি ভয় পেয়ে যায়, বুঝতে পারে ওরা ভুল করেছে। রায়হান বলে,
আমরা বুঝেছি, আমরা কেবল নিজের জন্য চেয়েছি, এবার গ্রামের জন্য চাইব।
রিমি বলে,
যেন সবাই পানি পায়, খেলা করতে পারে।
কুয়োর ভেতর থেকে বিশাল ঝর্ণার মতো পানি বের হয়, মাঠে ম্যাজিক ঘাস ছড়িয়ে পড়ে। এক কণ্ঠ বলে,
এবার তোমরা সত্যিকারের ইচ্ছা চেয়েছ। মনে রেখো, ভাগ করে নেওয়াতেই আসল আনন্দ।
রিমি ও রায়হান বাড়ি ফিরে দাদিকে সব বলে। দাদি হাসেন।
তোমরা এখন সত্যিকারের বড় হয়ে গেছ।
গ্রামে ছোটদের মধ্যে গল্পটা ছড়িয়ে পড়ে, জাদুর কুয়ো এখনও আছে, কিন্তু শুধু ভালো মনই সেটা খুঁজে পায়নি। গল্পের শিক্ষা: ইচ্ছার জাদু তখনই কাজ করে যখন তা হয় ভালো উদ্দেশ্যে।